পশ্চিমবঙ্গে toto নামে পরিচিত erikshaর চলাচল নিয়ন্ত্রণের জন্য রাজ্য পরিবহন দপ্তর এই ব্যাটারি চালিত বাহনগুলির রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করেছে। শনিবার পরিবহন বিভাগের এক বিবৃতিতে বলা হয়েছে, সমস্ত ই-রিক্সার একটি digitalise temporary toto enrolment number বা TTEN থাকা উচিত এবং এই প্রক্রিয়াটি 30শে নভেম্বরের মধ্যে সম্পন্ন করতে হবে। এখানে বলা হয়েছে, টোটোর রেজিস্ট্রেশনের জন্য TTEN এর অধীনে রেজিস্ট্রেশন প্রক্রিয়া 13ই অক্টোবর থেকে শুরু হবে। একটি নতুন পোর্টালে QR code ব্যবহার করে নিবন্ধিত ই-রিক্সাগুলি ট্র্যাক করবে, যার ফলে কর্তৃপক্ষ যানবাহনের কার্যকলাপ পর্যবেক্ষণ করতে পারবে এবং নতুন অবৈধ টোটোগুলিকে পথে নামা থেকে আটকাতে পারবে। পরিবহন সচিব সৌমিত্র মোহন বলেছেন, সরকার রেজিস্ট্রেশনবিহীন এবং অনিরাপদ ই-রিক্সার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছে।
মুখ্যমন্ত্রী আমাদের সকলের প্রিয় মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে আমরা সারা বাংলা জুড়ে যত toto আছে সেই টোটোগুলোকে একটি অর্থাৎ টেম্পোরারি এনরোলমেন্ট নাম্বার দিয়ে তাদের রেজিস্ট্রেশন করতে চলেছি।
পরিবহন মন্ত্রী জানিয়েছেন, এই প্রক্রিয়ার মূল উদ্দেশ্য হল টোটোকে একটা শৃঙ্খলার মধ্যে আনা।
টোটোর যে এই জ্বালা সেটা থেকে আমাদের অন্তত কিছুটা মুক্ত করুন। জ্বালা বলতে একটাই, অন্য কিছু নয়, অর্থাৎ যানজট হচ্ছে, কোনো কোনো শহরে ভীষণ পরিমাণে বেড়ে গিয়ে যানজট হচ্ছে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে টোটোকে একটা ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসা।
পরিবহন দপ্তর জানিয়েছে, নির্ধারিত প্রোটোটাইপ অনুসরণ করে যে ই-রিক্সাগুলি তৈরি করা হয়নি সেগুলিকে রাজ্য এবং জাতীয় মহাসড়কে চলতে দেওয়া হবে না। স্থানীয় প্রশাসন এলাকায় চলাচলকারী ই-রিক্সার তালিকা, মালিকদের নাম এবং রুট
মুহূর্তে রাজ্যে মোট চলা টোটোর সংখ্যা কত, পরিসংখ্যানটাই নেই রাজ্য সরকারের কাছে। এই অবস্থায় টোটোকে নিয়ন্ত্রণ করা কার্যত সোনার পাথর বাটি মতো শোনালেও রাজ্য সরকার এবার ঠিক সেই চেষ্টাই করতে চলেছে।